ইতিহাসের ধারাবাহিকতায় যখন পৃথিবীর মানব সমাজ ও আমাদের দেশে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার উদ্ভব ঘটেছে, তখন থেকেই মেয়েরা মানব সন্তান হিসেবে পরিচিতির মর্যাদাই হারিয়েছে। তারা মানব শিশু নয়, কন্যা শিশু হিসেবে জন্মলগ্ন থেকে যুগের পর যুগ ধরে চরম অবহেলা ও বৈষম্যের শিকার হয়েছে। পরিবারে, সমাজে ও রাষ্ট্রে নারীর প্রতি গ্রহণ করা হয়েছে হেয় দৃষ্টিভঙ্গি। তাকে দেখা হয়েছে পুরুষের অধস্তন একটি নিকৃষ্ট প্রাণী অথবা তার ভোগের একটা সস্তা পণ্য হিসেবে। নারীদের জীবন শৃঙ্খলিত হয়েছে আঁতুড়ঘর ও রান্নাঘরের চার দেয়ালের মধ্যে। সমাজপতি, ধর্মীয় নেতা ও সামন্ত প্রভুরা সবাই মিলে নানা ধরনের বিধি নিষেধ জারি করে বহু কুপ্রথার জন্ম দিয়ে অশিক্ষা ও কুসংস্কারের অন্ধকারে মেয়েদের ছুঁড়ে ফেলে দিয়ে গোটা নারী সমাজকে অজস্র শৃঙ্খলে বন্দী করে রেখেছেন। সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহু বিবাহ, বৈধব্যের কঠোর বিধিনিষেধ, যৌতুক প্রথা, বাধ্যতামূলক পতিতাবৃত্তি, অবরোধ প্রথা ইত্যাদি প্রথা পদ্ধতি মেয়েদের জীবনে সবচাইতে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়। যুগের পর যুগ মেয়েরা তাদের এই অভিশপ্ত জীবনকে মেনে নিয়েছে ঈশ্বর বা আল্লাহর বিধান হিসেবে। প্রতিবাদ, প্রতিরোধ, বিদ্রোহ বা বিপ্লবের কোনো আভাস পাওয়া যায়নি। আমাদের দেশে প্রকৃতপক্ষে ঊনবিংশ শতাব্দীর আগে পর্যন্ত নারীদের বন্দি জীবনের অনড় অচলায়তন ভিত্তিকে টলানোর মতো, নারীর জীবনে বিন্দুমাত্র পরিবর্তন ঘটানোর মতো তেমন কোনো আন্দোলন বা আলোড়ন সৃষ্টি হয়নি।